আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আপনাদের সম্মুখে অতীব গুরুত্বপূর্ণ একটি আমল বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব জিলহজ মাসের প্রথম তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত আমরা কি আমলগুলো করব। সম্মানিত দর্শক, এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি পবিত্র দিন এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে অসংখ্য অগণিত ইবাদত বন্দী করতেন, অসংখ্য আমল করতেন। তাহলে আসুন আমরা অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে জানি জিলহজ মাসের প্রথম দশ দিনে কি আমলগুলো করব। আমি এরকম ছোট ছোট করে সাতটি আমল আপনাদেরকে আজকে জানাবো। আশা করছি ছোট্ট সাতটি আমল যদি আপনি এই দশ দিনে যদি করতে পারেন, আপনি সফল, পরকাল আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে, নাজাতময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত। তাহলে আসুন অতি সংক্ষিপ্ত সময়ে সাতটি বিষয় স্পষ্ট করি যে সাতটি আমল আপনি অবশ্যই করবেন। আর এই সাতটি আমল একেবারে ছোট, একেবারে আমল সহজ হবে আপনার জন্য। আপনাদের অনেকের মনে জাগে কেন তাড়াতাড়ি বলে না, আমরা আমল এখনই শুরু করে দেব। হ্যাঁ, আপনার জন্য আমাদের এই প্রোগ্রামটা আমরা ইনশাল্লাহ আমল করব, ইনশাল্লাহ আমরা আল্লাহমুখী হব। আল্লাহ তাআলার কাছে তো প্রিয় তারা, আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার যত বেশি ভয় আমার প্রতি রয়েছে আমি তাকে তত বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে জিলহজ মাসে প্রথম আমরা যে আমলটা করব, একেবারে চাঁদ উঠা থেকে শুরু করে কোরবানি প্রদান করার পূর্ব মুহূর্ত পর্যন্ত যে আমলটা আমরা করব, এক নম্বর আমল সেটা হচ্ছে নখ, চুল, শরীরের অন্যান্য পশমগুলো আমরা কাটা থেকে বিরত থাকবো। এটা হচ্ছে প্রথম আমল জিলহজ মাসের একেবারে প্রথম আমল। সুনান নাসাইয়ের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। তাহলে আমরা জানলাম জিলহজ মাসের একেবারে প্রথম আমলটা হচ্ছে নখ, চুল, অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে লোম কর্তন করা যাবে না। দ্বিতীয় আমরা যে আমলটা জানলাম সেটা হচ্ছে বিশেষ করে জিকির আজগার করা, তাসবিহ তাহলিলগুলো পাঠ করা। আপনি পড়তে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এগুলো হচ্ছে অন্যতম আমল। তাহলে আমরা জিলহজ মাসের দ্বিতীয় আমল জানলাম জিকির আজগার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহিব্বুল কালাম ইলাল্লাহি আরবাআ, আল্লাহ তাআলার কাছে প্রিয় বাক্য হচ্ছে চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আরো পড়তে পারেন সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনার কাছে ছোট ছোট যত তাসবিহগুলো আছে, যত জিকির আজগার আছে, আপনি সকল জিকির আজগারগুলো এই দশটা দশটি দিনের মধ্যে আপনি করেন, আল্লাহর অবশ্যই প্রিয় হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আমরা তৃতীয় যে আমলটা জানবো সেটা হচ্ছে সাধারণ আমলগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে আমল করা। আমরা সাধারণ যে আমলগুলো করে থাকি, যেমন আমরা সূরাতুল হাশর পড়ে থাকি, আয়াতুল কুরসি পড়ে থাকি, আমরা নফল ইবাদতবন্দিগুলো করে থাকি, এই আমলগুলোকে আপনি তো পূর্বে করতেন, এই আমলগুলোকে আরো বিশেষ গুরুত্ব দিয়ে করা, আপনার কাছ থেকে ছুটে যেমন না যায়, আপনার কাছ থেকে যেন কোনো অবহেলার কারণে ছুটে না যায়। তাহলে আমরা জানলাম তৃতীয় বিশেষ যে আমল সেটা হচ্ছে সাধারণ আমলগুলোকে বিশেষ গুরুত্বের সহিত আদায় করা, বিশেষ করে সেগুলোকে আমলে পরিণত করা। তারপর আমরা চতুর্থ নাম্বার যে আমলটা আমরা করতে পারি, যে কাজটা আমরা করতে পারি, সেটা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। সারা বছরই তো আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, তারপরও বিশেষ করে দশটি দিন আপনি গুনাহ থেকে বেঁচে থাকেন। এই দশটি দিন তো হচ্ছে উত্তম দিন, এগুলো হজের দিন, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হওয়ার দিন, এগুলো কোরবানি প্রদান করার দিন, এগুলো দান সদকাহ করার দিন, ইতিম মিসকিন অসহায় হতদরিদ্রের পাশে দাঁড়ানোর দিন। এই দিনগুলোতে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার একটি অবস্থান সৃষ্টি করুন। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম জিলহজ মাসের চতুর্থ গুরুত্বপূর্ণ আমল হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। পঞ্চম নম্বর কি আমল আমরা করব? হজ ও উমরা করা। এই জিলহজ মাসেই কিন্তু হজ, হজ হচ্ছে আর্থিক একটি ইবাদত এবং শারীরিক একটি ইবাদত। আপনি যে আর্থিকভাবে যদি স্বাবলম্বী যদি থাকেন, তাহলে এই দশ দিনের মধ্যে আপনার হজ এবং উমরা করার ডিসিপ্লিন রয়েছে। তাহলে আসুন আমরা যারা আর্থিকভাবে স্বাবলম্বী, এবছর আমরা হজ করতে যেতে পারি নাই, কিন্তু নিয়ত করে নিই আগামী বছর আমরা হজ করব। তাহলে আমরা জানছি পঞ্চম নাম্বার গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনে হজ এবং উমরা করা। শুধু দশ দিনে নয়, হজের মাস হচ্ছে তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই জিলহজ মাস সহ হজের মাস হচ্ছে তিনটি। তারপর আমরা গুরুত্বপূর্ণ ষষ্ঠ নাম্বার আমরা যে আমলটা জানব সেটা হচ্ছে কোরবানি করা। ছয় নাম্বার হচ্ছে কোরবানি করা। কোরবানি আপনি যদি আর্থিকভাবে যদি স্বাবলম্বী যদি হন তাহলে আপনার উপর কোরবানি করার হুকুম রয়েছে, বিধান রয়েছে। কোরবানি করাটা আপনার প্রতি ওয়াজিব, আপনার কোরবানি করতেই হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন এবং কোরবানি করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৃষ্টিপাত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বক্তব্য প্রদান করেছেন। তাহলে এই আয়াত আমাদের উপরে প্রযোজ্য। তাহলে আমাদের যারা আর্থিকভাবে স্বাবলম্বী রয়েছি আমরাও কোরবানি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিধান। তাহলে আসুন আমরা কোরবানির মতো অন্যতম ইবাদত থেকে আমরা দূরে সরে না যাই, এই কোরবানিটা আমরা প্রদান করি। যদি করতে পারি তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা একেবারে প্রিয় হয়ে যাব। এবং এই কোরবানির গোশতগুলো শুধুমাত্র নিজেই খাবেন না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দরিদ্র, হতদরিদ্র, অসহায়, দুর্বল মানুষদের পাশে আপনি গোশতগুলো নিয়ে দাঁড়ান, আপনার আর্থিক সর্বোচ্চ একটি দান তাদেরকে করেন। আল্লাহ তাআলা আপনাকে পরকালে সফলতা দান করবে। জিলহজ মাসের একেবারে সর্বশেষ আমল সাত নাম্বার আমল হচ্ছে আইয়ামে তাশরিক পাঠ করা। নয় আরাফাতের দিবসের সালাতুল ফজর থেকে তেরোই জিলহজ সালাতুল আসরের শেষ মুহূর্ত পর্যন্ত এই দিনগুলোতে আপনি তাসবিহ পাঠ করবেন। তাসবিহগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়। তাহলে সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা এই সপ্তম নাম্বার এই আমলটা করি। যদি করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করবে। আমি আবার রিপিট করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই কাজগুলো করব। সর্বশেষ ঈদের দিন আমরা কি করব? ঈদের দিনের সুন্নাহগুলো আমরা পালন করব। কতই তো সুন্নাহ রয়েছে, সেই বিষয়গুলো আমরা আরেকটি আলোচনার মধ্যে বিস্তারিত আলোচনা করব, ঈদের দিনে কি সুন্নাহগুলো। তাহলে আজকে আমরা জানলাম জিলহজ মাসের গুরুত্বপূর্ণ সাতটি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জ্ঞাপন করি, এই আমলগুলো জেনে আমরা আমল করার তৌফিক দান করুক। আমাদের প্রোগ্রামটি নিজে দেখবেন, অন্যদের কাছে শেয়ারে এগিয়ে আসবেন, দিনের প্রচার করবেন। আসুন আমরা সকলে মিলে ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য দিনের প্রচারে এগিয়ে আসি। সম্মানিত দর্শক, আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।